ওরে বাঙ্গের নাতি বলারেরা কি করে? নাহিদ রানা করে কি? বিশিষ্ট আমাদের নাহিদ রানা, স্পিরিট নাহিদ রানা, সে করেটা কি? মানে এই যে ইব্রাহিম প্লেয়ারটাই 100 বলে 88 রান করছে, পরপর দুইটা পার্টনারশিপ, সেই একের পার্টনারশিপ। মানে এই যে ইব্রাহিম প্লেয়ারটার একটা উইকেট ফালানোর মতো, হ্যাঁ, আমাদের একটা বলার তৈরি হয়ে নাই। গত ম্যাচে ইব্রাহিম 95টা রান করে, আর এই ম্যাচেও 88 করছে কেবল 100 বলে, সামনে তো আরো পড়ে রয়েছে। কিন্তু এই প্লেয়ারটারে যে একটা বলার হারাইয়ে দেবে, সেই সক্ষমতা আমাগো হালার ফলারগো তৈরি হয় নাই। বাঙ্গের নাতিরা কিসের জন্য যাই খেলতে যায়? পুদমারানির নাতিরা, চুদমারানির নাতিরা যে কিসের জন্য খেলতে যায় ক্রিকেট, আর আজগো যে হারে পিটাইতে আছে, যদি এইরকম পরপর খালি পরপর পরপর যদি একটা করে তৈরি হয়, কি জানি কইলাম, যাই হোক, পরপর যদি একটা, কি জানি কইলাম, বন্ধুত্ব মানে পরপর যদি দুইটা প্লেয়ার যদি এইরকম পিটাইতে থাকে, তো মনে করো কি বাংলাদেশ আজগো জিতবে, মানে একদম একটা সিরিজ এককালে ওয়াশ এমন করা করবে যে মোবিল ওদের কোনো জায়গায় থাকবে না, সব মোবিল ওয়াশ করে লইয়া যাইবে। জানি না এখন বাংলাদেশের অবস্থা কোথায় যেয়ে ঠেকে, তবে এই ম্যাচ বাংলাদেশ পারবে কি না তাও জানি না। এই বাঙ্গের নাতিরা যে যায় বলে হ্যারি পাকায়, রিশাদ, তারপর কেটা মেহেদি মিরাজ, নাহিদ রানা, তানভীর পোলাটা একটা উইকেট পাইছে, পরবর্তী উইকেট দেখছে আরো একটা গেছে, কে গেলে তা খেয়াল নাই, মানে কে নেছে, কোন বলার নেছে উইকেটটা। কিন্তু কথা হয়ে গেল, এই যে অবস্থা বাংলাদেশে, এই যে বলে ক্রিকেটের অধপতনের একটা শেষ নিম্ন জায়গায় আমরা পৌঁছে গেছি, সেটা কিন্তু বিসিবি এখন পর্যন্ত মানে বুঝতেই পারে নাই যে আমাদের প্লেয়াররা কত দূর নিচে নেমে গেছে। সে যে নিচে নেমে গেছে, তাদের যে টাইনিয়া উপরে উঠান লাগবে, সেটা আমরা দেখতে পারতেছি না। পোলাটায় যে শর্ট প্যান্টের নিচে একটা জাইঙ্গা পরে নাই, সেটা আমাদের খেয়াল নাই যে ওরা একটা শর্ট প্যান্ট কিনে দিতে হইবে। এখন আমাদের যে প্লেয়ারগুলোকে যত্ন করতে হবে পর্যাপ্ত পরিমাণ, বাপু তা হলো না। আমাদের জাকের আলী সুইংগাম দাদু, সুইংগাম দাদু আজকের ম্যাচে নাই। হে সুইংগাম দাদুর বদলে মনে হয় যে কি নাহিদ রানারে আনছে। নাহিদ রানা কোন রুমবাগানা ছেললো, তারে বলে যায় বলে পাকায়, মানে টি-20 খেলে। আফগানিস্তান প্লেয়াররা, এই যে ইব্রাহিম, সে টি-20 খেলতে আছে, আমরা টি-20-র আনন্দ উপভোগ করতে পারতেছি। এখন যে পাল আমাদের নিজেগো দল থইয়া যে ইব্রাহিমের দল সাপোর্ট করব, কি আফগানিস্তানের দল সাপোর্ট করব, কিসের জন্য করব? এই এর জন্য করব। এই বাঙ্গে নাতিরা, পুদমারানি সুদমারানি নাতিরা, এরা খেলতে যায় না। এরা যায় কি যে বললো গিয়ে যাই, একটা মেকআপ কিনবো, একটা আইব্রো কিনবো, তারপর কি জানি কি লুডুস, লুডুস তো ওই ঠোঁটে যেন কি দেয় সেই দিয়ে কিনবো, লিপস্টিক কিনবো, তারপর আরো বিভিন্ন বিভিন্ন পোশাক কিনবো, নাইটি ড্রেস কিনবো, আরো কত কি কিনবো, কিনে ভরিয়ে ফেলামু। হালার ফলারা অথুকু মাঙ্গের নাতিরা এই দেশটারে দেশটারে পুঁজি করিয়া হাজার হাজার টাকার মালিক হইতে আছে, কিন্তু দেশের জন্য যে জয় লই হইবে সেটা খেয়াল নাই। আর বিসিবি এখনো ঘুমান্ত, একটুখানি দয়া করে বিসিবি জাগুন, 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 ভোর হয়ে গেছে, শিয়ারি খাইতে হইবে, জাগুন। ওরে বেটা একটু জাগ, জাগ, একটু খাইতে হয়।